ইসলামে নারীদের সম্মান অনেক বেশি। সম্মানের মুকুট বলতে যা বোঝায়, ইসলাম নারীদের তাই পরিয়েছে। অথচ পুরো বিশ্বে একটা সময় নারীদের ভোগের পণ্য মনে করা হতো। এখনও অন্য ইসলামিক পরিবেশে নারীকে অসম্মানের পাত্রী হিসেবে দেখা হয়, যার ভুরি ভুরি প্রমাণ রয়েছে আমাদের কাছে। নারীদের প্রতি জুলুম, অত্যাচার ও অমানবিক কাজের সুযোগ পবিত্র আল কোরআন তা দূর করে দিয়েছে। কোরআনে নারীদের নামে ও তাদের অধিকার নিয়ে স্বতন্ত্র সূরা অবতীর্ণ আছে। এছাড়াও কন্যা সন্তানের প্রতি যাদের অরুচি আছে তাদের বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, যখন তাদের কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, মনোকষ্টে তাদের চেহারা কালো হয়ে যায়। তাদের যে সুসংবাদ দেওয়া হয়েছে তার কারণে তারা নিজ সম্প্রদায়ের লোক থেকে মুখ লুকিয়ে রাখে। তারা ভাবে এই সন্তান রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। সূরা নাহল আয়াত 58 থেকে 59। ইসলামে নারীদের জন্য আমল ও ইবাদত বন্দেগী অনেক সহজ করে দিয়েছে মহান আল্লাহ তাআলা। ফলে নারীদের আল্লাহর হুকুম মান্য করা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা খুবই সহজ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি কয়েকটি আমলের কথা উল্লেখ করব, যেগুলোর মাধ্যমে যে কোনো মুসলিম নারী সহজেই জান্নাত লাভ করতে পারে। সুপ্রিয় দর্শক ও শ্রোতাগণ, ইসলাম নারীদের জন্য জান্নাত লাভের পথ একদম সহজ করে দিয়েছেন। এক হাদিসে আছে, ৪টি আমল করলে আল্লাহ তাআলা নারীদের জান্নাতে পৌঁছে দেবেন, যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে যেতে পারবে। হাদিসে আছে, ১. ৫ ওয়াক্ত সালাত আদায় করা, ২. রমজানের সিয়াম পালন করা, ৩. তাদের নিজ নিজ লজ্জাস্থানের হেফাজত করা, ৪. স্বামীর প্রতি অনুগত থাকা। এই ৪টি আমলের বিনিময়ে যে কোনো মুসলিম নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 4163 এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার 1661। নাম্বার ২, স্বামীকে ভালোবাসা ও মান্য করা। যেসব নারী স্বামীকে ভালোবাসে না ও স্বামীর প্রতি কৃতজ্ঞ নয়, আল্লাহ তাআলা ওইসব নারীদের প্রতি রহমতের দৃষ্টি দেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই নারীর প্রতি রহমতের দৃষ্টি দেন না যে স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে তার প্রতি মুখাপেক্ষী। সুনানে নাসাই হাদিস নাম্বার 9087। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে তিনি বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন নারী উত্তম? তিনি বললেন, যার প্রতি দৃষ্টিপাত করলে সে স্বামীকে সন্তুষ্ট করে, স্বামীর আদেশ পালন করে, তার আনুগত্য করে এবং স্ত্রীর নিজের ব্যাপারে ও তার ধনসম্পদের ব্যাপারে যা স্বামী অপছন্দ করে, এমনকি তার কোনো কাজের মাধ্যমে স্বামীর বিরোধিতা করে না, এমন নারী উত্তম। নাসাই হাদিস নাম্বার 3231। নাম্বার 3, তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। নারী পুরুষ সবারই তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ সম্ভব। তাকওয়া না থাকলে পথভ্রষ্ট হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আয়েশা, তোমার জন্য আবশ্যক হলো আল্লাহর প্রতি ভয় অর্জন করা। তিরমিজি হাদিস নাম্বার 978। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতেই পেলেন নারীরা যদি নিয়মিত আল্লাহর ইবাদত বন্দেগী, নিজ নিজ স্বামীকে ভালোবাসে এবং মান্য করে, নিজের লজ্জাস্থানের হেফাজত করে এবং তাকওয়া বা আল্লাহভীতি অর্জন করে, তাহলেই সেই নারী সহজেই জান্নাতে প্রবেশ করতে পারবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকল মা বোন ও স্ত্রীদের এসব আমল করার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।